মাত্র দুটো ডিম দিয়ে কিভাবে পুরো পরিবারকে খাওয়াবেন এরকম রেসিপি আমি আগেও শেয়ার করেছি, তবে আজকের রেসিপি কিন্তু একেবারেই আলাদা। মাত্র দুটো ডিম আর অল্প পরিমাণ মসুর ডাল দিয়ে ডিমের এই রেসিপিটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। হাফ কাপ মুসুর ডাল তিন ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম, এখন ওই ডালটাকে একটা মিক্সির জারেতে নিয়ে নিলাম। ওর মধ্যে দিয়ে দিলাম হাফ ইঞ্চ আদা কুচি, দুটো কাঁচা লঙ্কা। এবারে ডালের শুকনো শুকনো করে পেস্ট তৈরি করে নিলাম। ওই ডালের মধ্যে সামান্য যে একটু জল ছিল ওই জলেই কিন্তু পেস্টটা তৈরি করেছি, এর মধ্যে আর একটুও এক্সট্রা জল দিইনি। এখন ওই ডালের মধ্যে দুটো ডিম ফাটিয়ে দিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর সামান্য একটু হলুদ গুঁড়ো। খুব ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিচ্ছি বা ফেটিয়ে নিচ্ছি। আমি এখানে দুটো ডিম দিয়ে তৈরি করলাম, আপনারা যদি দুটো ডিমের বেশি ডিম দিয়ে তৈরি করতে চান তাহলে ডালের পরিমাণটাও কিন্তু একটু বাড়িয়ে দেবেন। ভালোভাবে ফেটিয়ে নেওয়া হয়ে গেলে একটা আপ্পে প্যানের মধ্যে অল্প অল্প তেল দিয়ে দিলাম আর তারপর ওই ব্যাটারটা দিয়ে দিচ্ছি। আর ব্যাটারটাকে সব বাটিগুলোর মধ্যে দিয়ে দেওয়া হয়ে গেলে গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে দু থেকে তিন মিনিট মতন প্রথম ভেজে নেব। আর এগুলো যখন দেবেন তখনও কিন্তু গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই লোতে রাখবেন। দু তিন মিনিট মতন ভেজে নিয়েছিলাম ঢাকনা চাপা দিয়ে, তারপর উল্টে নিচ্ছি। বন্ধুরা, আজকের ভিডিওতে হয়তো একটু আওয়াজ আসতে পারে, যেহেতু বাড়িতে মিস্ত্রি কাজ করছে আর আগের দিন রাতে আমি বাড়িতে ছিলাম না বলে ভয়েসটাও দিতে পারিনি, তো সেই কারণে আপনাদের কাছে দুঃখিত। একটু কষ্ট করে আজকের দিনটা একটু মানিয়ে নেবেন, হয়তো আগামী দিন থেকে সব কিছুই ঠিক হয়ে যাবে। আপ্পেগুলোকে তুলে নেওয়ার পর কড়াইয়ে চার টেবিল চামচ সর্ষের তেলের মধ্যে দুটো মিডিয়াম সাইজের আলুকে বড় বড় টুকরো করে কেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। পরিমাণ মতো হলুদ আর লবণ দিয়ে আলু বেশ লালচে করে ভেজে নিচ্ছি। আলু লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আলুগুলোকে তুলে নিচ্ছি। আলুগুলোকে তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যে আরও এক টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে, একটা শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিলাম আর পেঁয়াজটা দিয়ে খুব ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ বেশ লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো আদা, রসুন, কাঁচা লঙ্কার পেস্ট। এখানে এক ইঞ্চ আদা, চারটে কাঁচা লঙ্কা আর পাঁচ ছ কোয়া মতো রসুন পেস্ট তৈরি করে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। এখন মশলাগুলোকে এক মিনিট মতো একটু ভেজে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা, হাফ চামচ করে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো লবণ আর সামান্য একটু চিনি দিলাম টেস্টের ব্যালেন্সের জন্য। এবারে সমস্ত মশলা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি।
এই মশলাটাকে কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে, তবেই রান্নার টেস্ট হবে। প্রায় চার পাঁচ মিনিট ধরে আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি অল্প অল্প জল দিয়ে। তারপর ভেজে রাখা আলুগুলো দিয়ে আবারও দু মিনিট মতন ভালো করে ভেজে নিচ্ছি। আলু মশলার সাথে ভাজতে ভাজতে দেখবেন মশলাটা একেবারে শুকিয়ে যাবে, তো সেই সময় কিন্তু এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম জল। আর সেই সময়তেই গরম জলটা দেবেন, তাহলে মশলাটাও ভালোভাবে কষানো হবে, রান্নার টেস্টটাও দারুণ আসবে। একটু নাড়াচাড়া করে নিলাম। তারপর ঝোলটা ভালোভাবে ফুটে উঠতে শুরু করলে ওই মুসুর ডাল আর ডিমের আপ্পেগুলো দিয়ে দেবো। তবে তার আগে আলুটাকে কিন্তু ভালো করে সিদ্ধ করে নিতে হবে ঢাকনা চাপা দিয়ে। ঝোল ভালোভাবে ফুটে গেছে, আলুও সিদ্ধ হয়ে গেছে। এই সময় আমি ওই আপ্পেগুলো দিয়ে দিচ্ছি। আর আপ্পেগুলো দেওয়ার পর ঝোলটাকেও কিন্তু আরও তিন চার মিনিট মতন ফুটিয়ে নিতে হবে, তাহলে এই আপ্পেগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। দেখুন, এগুলোও কিন্তু ফুলে একদম ডবল হয়ে গেছে, তার মানে এগুলোও ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার নামানোর আগে হাফ চামচ গরম মশলার গুঁড়ো আর একটুখানি ধনে পাতা কুচি দিয়ে দিলাম। ধনে পাতা থাকলে দেবেন, না থাকলে না দিলেও হবে। আপনারা একটু নামানোর আগে ঘিও দিতে পারেন, তাহলেও খেতে ভালো লাগবে। খুব ভালো করে নাড়াচাড়া করে ফুটিয়ে মানে মিশিয়ে নিলাম। এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। তারপর ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর পরিবেশন করব। তাহলে বন্ধুরা, মাত্র দুটো ডিম আর অল্প পরিমাণ মুসুর ডাল ঘরে থাকলেই কিন্তু আপনারা এই রেসিপি পুরো পরিবারকে খাওয়াতে পারবেন। ভাত রুটি সবের সাথেই দুর্দান্ত লাগবে। তো ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।